হ্যালো এভরিওয়ান, আমি Puja and welcome back to my mini kitchen.
Hello বন্ধুরা, আমি মাম্মাম মিনি কিচেন বানাবো ঢেঁড়স কাটুরি।
তোমরা কারা কারা এই রেসিপি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তাহলে আগে আমরা মশলা বেটে নেব।
ঢেঁড়স পাতুরি বানানোর জন্য কিন্তু দেখো এখানে আমরা রসুন আর সর্ষে বেটে নিলাম। আজকে কিন্তু মিনি কিচেনের উনুনে আমি চারকোল দিয়ে রান্না করেছিলাম।
প্রথমে তেলটা দিয়ে ঢেঁড়সটাকে ভেজে নেব।
ঢেঁড়সটাকে ভেজে নেওয়ার পর কিন্তু এখানে সর্ষে বাটা আর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। আর তোমরা কিন্তু কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও, আর সঙ্গে তোমাদের নামগুলো নিতে ভুলো না। আর নেক্সট মিনি কিচেনের রেসিপিতে তোমাদের পছন্দের মতো রেসিপিটা কমেন্ট করে দাও, আমি কিন্তু সেই রেসিপিটাই আমার মিনি কিচেনে বানাবো।
ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও।
আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।